আলুর পুর ভরা এই টিফিনটি বানাতে চাও, তাহলে চলো আমি কিভাবে বানাই তোমাদেরকে দেখিয়ে দেই।
এখানে আমি প্রথমেই দুটো আলু সেদ্ধ করে নিয়েছি। তারপর আমাদের লাগছে আটা, নিয়েছি একটু ডালের বেসন, সাদা তেল, আদা বাটা, হলুদ গুঁড়ো, ধনিয়া আর জিরে একসাথে করে গুঁড়ো করে রাখা সেটা নিয়েছি। নিয়েছি লবণ, চিনি, একটু গোটা জিরে, আর এখানে নিয়েছি কয়েকটি কাঁচা লঙ্কা কুচি করে আর একটু কালো জিরে। আর এখন তো আমার কাছে ধনিয়া পাতা নেই, তাই এটাকে বলে বিলাতি ধনিয়া পাতা বা বিদেশি ধনিয়া পাতা, তাই আমি একটা পাতা কুচি করে নিয়েছি। প্রথমে আমি আলুটাকে সুন্দর করে মেখে নেব। তার জন্য আলুর মধ্যে আমি এক এক করে দিয়ে দিচ্ছি কালো জিরে, কাঁচা লঙ্কা আর বিদেশি ধনিয়া পাতা। দিলাম একটু আদা বাটা, হাফ চামচ হলুদ গুঁড়ো, 0.75 চামচ দিলাম জিরা আর ধনিয়া একসঙ্গে গুঁড়ো করে রাখা সেটা। স্বাদ মতো লবণ, একটু গোটা জিরা, সামান্য একটু চিনি, আর এর মধ্যে দিয়ে দিলাম 2 চামচ বেসন। এটাকে এখন আমি খুব ভালো করে মেখে নেব। আমার আলুটা মাখানো হয়ে গেছে, দেখো কি সুন্দর করে মেখে নিয়েছি। এখন এটা এক পাশে সরিয়ে রেখে আমি ময়দার ডোটা বানিয়ে নেব। এর জন্য আমি ময়দাগুলো ঢেলে নিলাম একটা পাত্রে। তারপর একটু স্বাদ মতো চিনি দিলাম, একটু লবণ দিলাম, আর একটু সাদা তেল দিলাম।
এগুলো এখন সুন্দর করে আমি মিশিয়ে নেব। দেখো, যতটা সময় ধরে তুমি এটাকে মাখতে থাকবে ততটাই ভালো হবে, কারণ এই ময়ানটার উপরেই নির্ভর করে কতটা মুচমুচে হবে। এই দেখো, সুন্দর করে ময়দাটা ময়ান দিয়ে নিয়েছি। এরকম করে যখন হাতের মুঠোতে দলা পেকে যাবে তাহলে বুঝবে যে ময়দা হোক বা আটা হোক যেটাই, ময়ানটা সুন্দর হয়েছে। এখন আমি একটু একটু করে জল দিয়ে ডোটা বানিয়ে নেব। এই দেখো, আটার ডোটা মাখানো হয়ে গেছে। এখন আমি এই আটার ডোটাকে দুটো ভাগে ভাগ করে নেব। এখন অল্প অল্প করে আটা ছিটিয়ে একটা করে ডো বেলে নেব। এ দেখো, আমার বেলে নেওয়া হয়ে গেছে। এখন আমি একটু চতুর্পাশ থেকে সাইজ করে কেটে বাদ দিয়ে চৌকো করে নেব। এরপর এখান থেকে অর্ধেকটা আলু আমি এরপর বিছিয়ে দেব।
আস্তে আস্তে এইভাবে চামচ দিয়ে আলুগুলো ঠিক এই পরোটাটার পর বিছাতে হবে। একেবারে পরোটার ধার পর্যন্ত যাওয়া যাবে না, একটু করে ফাঁকা রাখতে হবে। এই দেখো, ঠিক আমি যেভাবে চারিপাশে একটু করে জায়গা রেখেছি, এইভাবে চারিপাশে একটু করে জায়গা রেখে এই আলুর পুরটা দিতে হবে। তারপর একটা পাশ এভাবে আস্তে করে তুলে মুড়িয়ে নিতে হবে। এই দেখো, এখন ঠিক এটা মুড়িয়ে যাবে। এই দেখো, দেখো এই জোড়া লাগানো পাশটাতে একটু জলের হাত দিয়ে এটাকে জোড়া লাগিয়ে নিতে হবে, যেন খুলে না যায়। তারপর একটা চাকুর সাহায্যে আস্তে আস্তে করে কেটে নিতে হবে। এই দেখো, ঠিক এভাবে কেটে নিতে হবে। এখন আমি যেটা করব সেটা হলো একটা ছোট্ট কাঠির সাহায্যে আমি ঠিক এগুলোকে একটু আড়াআড়িভাবে এইভাবে ডিজাইন করে দেব। দেখো কি সুন্দর দেখতে লাগছে। এভাবেই আমি প্রত্যেকটা বানিয়ে নেব। আর আমার যে আরেকটা ময়দার ডো আছে সেটাও আমি এইভাবেই আস্তে আস্তে বানিয়ে নেব। এই দেখো বন্ধুরা, কি সুন্দর দেখতে লাগছে। এইভাবেই আমি প্রত্যেকটা বানিয়ে নেব। এই দেখো আমি সবগুলোকে বানিয়ে নিয়েছি। কাঁচা অবস্থায় এগুলোকে দেখতে কি সুন্দর দেখাচ্ছে, খুব সুন্দর দেখতে লাগছে। এই দেখো সবগুলোই খুব সুন্দর লাগছে। আর আমি আগে থেকেই চুলায় কড়াইটা বসিয়ে তাতে তেল ঢেলে দিয়েছিলাম। তেলটাও হয়তো আমার এতক্ষণে গরম হয়ে এসেছে। এখন আমি এক এক করে এগুলো ভেজে নেব। গরম তেলে আমি কতগুলো দিয়ে দিলাম। এভাবে উল্টে পাল্টে আমি এক এক করে একটু লাল লাল করে সবগুলো ভেজে তুলে নেব। দেখো কড়াইয়ের মধ্যে কি সুন্দর দেখতে লাগছে এগুলোকে, খুব সুন্দর লাগছে। এখন আমি এর এক পাশটা হয়ে গেছে, আর এক পাশটা উল্টিয়ে ভেজে তুলে নেব। দেখো আমার এগুলো ভাজা হয়ে গেছে, আমি এক এক করে সব তুলে নিচ্ছি। কি সুন্দর দেখতে লাগছে সবগুলো। দেখো উপর থেকে কি সুন্দর শব্দ হচ্ছে। খুব মুচমুচে হয়েছে উপরটা, আর ভিতরটা তো আলুতে ভরপুর।